আপনি আপনার সন্তান নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়েছেন, আর কোনো চিন্তা আপনার সন্তানকে নিয়ে করতে হবে না। চাই আপনার সন্তান ছোট হোক বড় হোক, কোনো ধরনের চিন্তা আপনার করতে হবে না। আমার দেখার নিয়ম অনুযায়ী একটি মাত্র দোয়া আপনি পাঠ করুন, আপনার সন্তান বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে, যা বলবেন তাই করবে। আপনার সন্তান খুবই অবাধ্য, কোনোভাবেই তাকে বাধ্য করতে পারছেন না। আপনি চিন্তিত হয়ে পড়েছেন যে আমার ছেলেটা তো অনেক বড়, কেমন করে তাকে বুঝাবো, বুঝালেও সে বুঝে না, সে তো বড় হয়ে গেছে, তাকে এখন প্রহারও করা যায় না, আঘাতও করা যায় না, মারাও যায় না তাকে, তাহলে সে অন্য পথে চলে যাবে। আপনি একেবারে অপারগ হয়ে পড়েছেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি দোয়াটি পাঠ করুন, দেখবেন আপনার সন্তান 5 মিনিটে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে। আপনার সন্তান লেখাপড়া অমনোযোগী, মেধা কম, শ্রেষ্ঠ মেধাবী আপনার সন্তান হবে। যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা রেখে, ভক্তি নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই রব্বুল আলামিন আপনার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন, লেখাপড়ায় মনোযোগ এনে দিবেন এবং আপনার বাধ্য করে দিবেন। আপনার অবাধ্য হবে না। আপনি যদি বলেন স্কুলে যাও, কলেজে যাও, চলে যাবে, মাদ্রাসায় যাও, নামাজ পড়তে যাও, অমুক কাজটা করো, অমুক কাজটা করিও না, সব কথা সে শুনবে। প্রিয় ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কেমন করে করবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনের একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখবেন, তাহলে কি হবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে গিয়েছে, অনেক জায়গা থেকে আপনি বুঝবেন না, না বুঝলে অনেক কমেন্ট করতে হবে বোঝার জন্য। হ্যাঁ অবশ্যই, তারপরেও যদি না বুঝেন পুরো ভিডিও শোনার পর তারপরে কমেন্ট করবেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনার সন্তানকে নিয়ে আপনি অনেক চিন্তা ভাবনা করেছেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, তারপরে তাকে অনেক কিছু বানাবেন, পাইলট বানাবেন, জজ বানাবেন। আপনার সে মনের আশা পূরণ হবে যদি আপনার সন্তান বাধ্য হয়, তারপর মনোযোগী হয় লেখাপড়ায়, সে ভালো ভালো রেজাল্ট উপহার দিবে আর একের পর এক উপরে ক্লাসে চলে যাবে, ভালো ভালো রেজাল্ট উপহার দেবে, গোল্ডেন এ প্লাস পাবে। এটা যদি না হয় সে বড় কোনো প্রতিষ্ঠানে চান্স পাবে না, ভালো রেজাল্ট যদি সে না করতে পারে। এজন্য আপনাকে খেয়াল করতে হবে আপনার সন্তান লেখাপড়ায় কেমন কেমন রেজাল্ট আপনাকে উপহার দেয়, ভালো ভালো রেজাল্ট কি উপহার দিতে পারে। যদি কম দেয় তাহলে আপনাকে চেষ্টা করতে হবে। তো সেক্ষেত্রে আপনি অনেক চেষ্টা করেন আপনার ছেলেকে মেধাবী বানানোর বা মেধা কম আরও যেন মেধা তার বৃদ্ধি পায়, অনেক ডাক্তার দেখিয়ে থাকেন, অনেক খাবার আপনি খাওয়ায় থাকেন ডাক্তারের ফর্মুলা অনুযায়ী, তারপরেও দেখা যায় আপনার সন্তানের মেধা বৃদ্ধি পাচ্ছে না, লেখাপড়া অমনোযোগী। এভাবে যদি হয় তাহলে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, আপনার সন্তান শ্রেষ্ঠ মেধাবী হবে, আপনার কথা উঠবে বসবে, 5 মিনিট আপনার সন্তান বাধ্য হবে, আপনার অবাধ্য হবে না, কোনো কথার বিপরীত আপনার কথা বলবে না, আপনার সন্তান সুসন্তান হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। যখন এই আমলটি করবেন এর পূর্বে অবশ্যই আপনি পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন আর আপনার সন্তানকেও সামনে বসাবেন। এখন বলতে পারেন সন্তান সামনে নেই, সন্তান যদি সামনে নাও থাকে তাতেও হবে, তবে আপনার কাছে যদি থাকে সামনে বসে আপনি আমলটি করলেন। এই আমলটি সন্তানের জন্য আপনি অভিভাবক, আপনি মা, আপনি বাবা করলে সর্বোত্তম। তার কারণ আপনার মন থেকে একটি দোয়া আসবে, যে দোয়াটি আপনি পাঠ করবেন সেই দোয়াটি একেবারে মন নিংড়ানো দোয়া আসবে, তাহলে সাথে সাথে কাজ হবে ইনশাআল্লাহ। আপনার সন্তানের জন্য আপনি যে পরিমাণ দোয়া করবেন, অন্য একজনের কাছে যদি আপনি নিয়ে যান সে সেই পরিমাণ দোয়া করতে পারবে না, মন নিংড়ানো একটি দোয়া আসবে না, এটাই স্বাভাবিক। প্রিয় ভাই বোনের, এই জন্য আপনি অভিভাবক হয়ে একটু কষ্ট করে দেখুন, অনেক কষ্ট হইতে করেছেন, আপনার সন্তানের ভালোর জন্য আপনি একটু কষ্ট করে দেখুন। তো যখন আপনি আমলটি করবেন আপনার সন্তানকে সামনে রাখবেন এবং উত্তমের উপযোগী করবেন, আর আপনার সন্তানকে উত্তমের উপযোগী করে পবিত্র একটি স্থানে বসবেন। তারপরে তার চেহারার দিকে আপনি তাকিয়ে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সন্তানের চেহারার দিকে আপনার ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, হে আল্লাহ, আমার সন্তান অবাধ্য, আপনি বাধ্য করে দিন। আপনার হাতেই সবকিছু রয়েছে, আপনি হলেন আমাদের মালিক, আপনি হলেন আমাদের রব, আপনি হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সবকিছুই দিয়ে থাকেন। আমার সন্তানকে বাধ্য করে দিন। এই আয়াতের বরকতে, আপনার কালামের বরকতে, আপনার এই দোয়ার বরকতে আপনি আমার সন্তানকে বাধ্য করে দিন। তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো যখন এই দোয়াটি পাঠ করবেন একেবারে সহিশুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন। তো এই দোয়াটি পাঠ করার পর আপনি কি করবেন আমি বলে দিচ্ছি, আগে সেই দোয়াটি বলে নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। যখন পাঠ করা হয়ে যাবে তারপর ফু দেবেন সন্তানের চেহারা দিয়ে, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পাঠ করে শেষ, আবার একটি ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। করে সামনে একটু কতবার পাঠ করবেন? এভাবে গুনে গুনে 11 বার পাঠ করবেন, 3টি ফু দেবেন। তারপরে আপনি আরো একটি দোয়ার সাথে মিলাবেন, সেটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন। এটাও আপনি 11 বার পাঠ করবেন। তারপরে আরেকটি দোয়ার সাথে মিলাবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে এটা 7 বার পাঠ করবেন এই দোয়াটি। যখন পাঠ করা হয়ে যাবে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারপরে সন্তানের চেহারা দিকে তাকিয়ে আপনি দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়, দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। এরপর আপনি কি করবেন? আপনার সন্তান সহ আপনি রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন, হে আল্লাহ, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দিন। এভাবে দুনিয়ার সকল মানুষের জন্য আপনি দোয়া করবেন, মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের জন্য সকলের জন্য আপনি দোয়া করবেন। তারপর আপনার সন্তানের জন্য দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই দোয়া করলাম, এই আমলটি করলাম, সে উদ্দেশ্য আপনি কবুল করুন, বাস্তবায়ন করুন, সেই উদ্দেশ্যকে আপনি কবুল করে নিন, আমার অন্তরকে শান্ত করে দিন, একেবারে ঠান্ডা করে দিন আমার অন্তরকে। আমি আমার সন্তানকে নিয়ে অনেক প্রেশারের মধ্যে রয়েছি, চিন্তিত গ্রস্ত হয়ে পড়েছি, কি করব, সন্তান অবাধ্য, কথা শুনে না, লেখাপড়ায় অমনোযোগী, তাকে নিয়ে তো আমার অনেক আশা ভরসা, মনের অনেক আশা রয়েছে, আমি কেমন করে পূরণ করব, আপনি সহজ করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, পরিপূর্ণ ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, দেখবেন আপনার সন্তান একেবারে সাথে সাথে আপনার বাধ্য হবে, আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে, ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে মিথ্যে কথা বলা যাবে না, পবিত্র জবান অপবিত্র করা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।